কাটোয়া 2 নম্বর ব্লকের অন্তর্গত নন্দীগ্রামে কয়েকজন অজ্ঞাত পরিচিত ব্যক্তি থ্যালাসেমিয়া রোগীদের চিকিৎসার জন্য বিভিন্ন মানুষের কাছ থেকে চাঁদা তুলছে। পূর্ব বর্ধমান জেলার কালনা থ্যালাসেমিয়া অর্গানাইজেশন সংস্থার রসিদ ছাপিয়ে সাধারণ মানুষের কাছ থেকে এইভাবে অর্থ সংগ্রহ করছে। সংস্থার ঠিকানা রয়েছে কালনা শহরে। বিভিন্ন সময়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও এই ধরনের খবর শুনতে পাওয়া যায়। বাসযাত্রীর রেল কামরা সহ বিভিন্ন এলাকাতেই এই ধরনের কর্মকাণ্ড প্রায়শই দেখা যায়। আমরা জানি থ্যালাসেমিয়া রোগীদের চিকিৎসা সরকারি সহায়তাই হয়, তাই একটি এনজিওর নাম করে এভাবে চাঁদা তোলা কতটা বৈধ তা খতিয়ে দেখার জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তর এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। রাহুল রায়, কাটোয়া, জিরো পয়েন্ট নিউজ।
আসছি কালনা থ্যালাসেমিয়া অর্গানাইজেশন।
এবার কে পাঠিয়েছে আপনাদের? কে পারমিশন দিয়েছে টাকা তোলা?
টাকা তোলা?
হ্যাঁ।
আমাদের সেক্রেটারির নাম হচ্ছে অঞ্জন চ্যাটার্জি।
হ্যাঁ।
বুঝছো? অঞ্জন চ্যাটার্জি আমাদের সেক্রেটারির নাম, বুঝছো?
তা টাকা তো নিয়ম নাই তো এটা।
হ্যাঁ?
এটা বেআইনিভাবে করছেন।
আচ্ছা শোনো, তুমি
আচ্ছা, এটা সরকার তো পুরোপুরি ফিরে আপনাদের।
আচ্ছা, এটা শোনো, আমি বলি, তুমি ইয়ে করো, মানে তুমি লোড করো। আমাদের থ্যালাসেমিয়া সরকারি কোনো ফান্ড নেই। আমরা এটা এনজিও, এটা হচ্ছে এনজিও সংস্থা। আমরা 2003 সাল থেকে এই এনজিও সংস্থাটাকে চালাচ্ছি, বুঝেছো? আমরা 2003 সাল থেকে এই এনজিও সংস্থাটা চালাচ্ছি। আমাদের এখানে আমাদের কাটোয়া কলেজে যে মানে এস কে কাদের সাহেব, মানে আমাদের প্রফেসর, উনি আমাদের লাইফ মেম্বার, উনিও জানেন বিষয়টা, মানে আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, আমাদের সঙ্গে আমাদের মানে টাকা পয়সা দেয়, আমাদের মানে সাহায্য করে। তোমাদের এই মূলগ্রাম সমিতিতেও আমরা আগের দিন টাকা নিয়ে গেছি ওখানে, মানে কালেকশন নিয়ে গেছি আমাদের মানে সংস্থা থেকেই,
বা এখানকার বিডিও সাহেব তো বা যা ব্লক ডিপার্টমেন্ট, তারা বোঝায় এইসব আমাদের তো নিয়মই নেই। এখানে তো পারমিশন নিয়ে এসেছেন কি আপনি?
আমি?
আপনি, হ্যাঁ।
আমাদের শোনো, আমাদের
হ্যাঁ,
পারমিশনটা আমাদের ওখান থেকেই করা আছে। আমি তোমাকে দেখাই সমস্ত পারমিশন, আমার কাছে সব কিছু আছে, তোমাকে দেখিয়ে দেবো। আমাদের প্যান কার্ড আছে, আমাদের সব থ্যালাসেমিয়ার আমাদের অ্যাকাউন্ট আছে, আমি তোমাকে সব দেখিয়ে দেবো। তুমি ইয়ে করো, তুমি যদি কাউকে ডাকার প্রয়োজন হয় ডাকতে পারো, আমরা এখানে তো আছি, তুমি ডাকো।
আপনার নাম?
আমার নাম ধনঞ্জয় দাস।
কোথা থেকে আসছেন?
কালনা থেকে আসছি, কালনা থ্যালাসেমিয়া অর্গানাইজেশন।
আপনি কি জানেন, একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের 90% বিকাশ 5 বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে।
Play group, nursery, junior KG, senior KG এবং ক্লাস 1 ও 2। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 8001568702, 8250099571।